কোনো কোনো রাতে অপূর্ব বর্ষা নামে, বিষণ্ণ ভায়োলিনের মতো তার সুর। বুকের ভেতরে অজানা হাহাকার দানা বাঁধে। তীব্র বিষাদ নিয়ে বারান্দায় আরাম কেদারায় গা এলিয়ে দেই। চারিদিকে তাকালে বোধ হয় মহাশূন্যের শূন্যতা যেন আমায় ঘিরে ধরেছে। খুব করে বুঝতে পারি জীবন বদলে গেছে ভীষণ করে। দুপুরে খাবার শেষে লম্বা ঘুম দিয়ে বিকালে খেলতে যাওয়া আর সন্ধ্যা ঘনিয়ে যাবার আগে বাড়ি ফিরে লক্ষ্মী ছেলের মতো পড়তে বসে ক্লাসে ফার্স্ট হওয়ার মধ্যে জীবন আর সীমাবদ্ধ নেই। আগে রাত জেগে পড়লে হাতের বইটি কেড়ে নিয়ে মা ঘুম পাড়িয়ে দিতেন। কই, এখন তো কত রাত নির্ঘুম কাটিয়ে দেই। কেউ তো এতটুকু বলতে আসেনি, ঘুমিয়ে পড়ো, শরীর খারাপ করবে। মন খারাপের দিনগুলিতে একা রাস্তায় হাঁটি, টঙের দোকানে চুপটি করে বসে থাকি কিংবা আকাশ পানে শূন্য চোখে চেয়ে থাকি। কই, কেউ তো এতটুকু মায়াভরা কণ্ঠে জিজ্ঞাসা করতে আসেনি, কিরে বড্ড মন খারাপ রে আজ। সব সব বদলে গিয়েছে ভীষণ করে। এখন বুকের উপর ভর করেছে স্বপ্ন, সম্মান, রেসপন্সিবিলিটির মতো মস্ত কিছু পাথর। এগুলোর ভারে প্রায় নুইয়ে পড়েছি আমি। তবুও কেউ এতটুকু আশা, ভালোবাসা, সঙ্গ দিয়ে আমার বোঝাটাকে এতটুকুও হালকা করতে আসেনি। খুব অভিমান করতাম, কিন্তু এখন যে অভিমান করার মতো কেউ অবশিষ্ট নেই। তাই নিজের প্রতি তীব্র অভিমান নিয়ে ঝুম বৃষ্টিতে ভিজতে শুরু করি। নিজেকে প্রবোধ শোনাই, এবারের বর্ষায় জীবন আকাশের সব মেঘ কেটে যাবে।